আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আর কিছুক্ষণের মধ্যে রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের বেশ কয়েকটি জেলা, সেই সাথে দক্ষিণবঙ্গের উত্তরে যে জেলাগুলো রয়েছে সেখানে বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি, সেই সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আজ 18 এপ্রিল শুক্রবার এবং আগামীকাল 19শে এপ্রিল শনিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একই সঙ্গে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আগামী 10 দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গতকাল রাতে ভারতের ধানবাদ এবং বিহারের উপর কিন্তু ভারী মেঘের আনাগোনা তৈরি হয়েছিল এবং সেই মেঘগুলো কিন্তু বজ্রবাহী মেঘে এবং কালবৈশাখী মেঘে রূপান্তরিত হয়েছে। এর ফলে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের দুর্গাপুর, বর্ধমান, নলহাটি, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, তারপর খড়গপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় চলছে। একই সঙ্গে এই ঝড়গুলো আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশে খুলনা, চুয়াডাঙ্গা, তারপর রয়েছে যশোর, নড়াইল, মাগুরা, একই সঙ্গে পাবনা, তারপর লালপুর, পটিয়া, রাজশাহী, মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, পেতনিখোলা এই অঞ্চলগুলোতে আক্রমণ হতে যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যে। আর যদি এই মেঘগুলো আরও শক্তি ধরে রাখে তাহলে পরবর্তীতে খুলনা বিভাগের যে মেন শহর রয়েছে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, তারপর রয়েছে এখানে রয়েছে মংলা, এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে আজ বিকেলের মধ্যে। এছাড়া আজ বিকেলের মধ্যে যদি এই মেঘটি যদি শক্তি ধরে রাখে তাহলে পরবর্তীতে সিরাজগঞ্জ, বগুড়া, তারপর সরিষাবাড়ি, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নালিতাবাড়ি, একই সঙ্গে ঢাকা বিভাগের পশ্চিম এবং উত্তরে যে জেলাগুলো রয়েছে যেমন ডেমরা, বানিস্থলী, ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, শিবালয়, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, মুকসুদপুর, মাদারীপুর, বালিয়াকান্দি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে। আর এখানে দেখা যাচ্ছে যে আরেকটি বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে যেটা স্থানীয়ভাবে, যেটা আমরা দেখতে পাচ্ছি সন্দ্বীপ, তারপর রয়েছে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, খাগড়াছড়ি, মানিকছড়ি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। আর একই সঙ্গে দেখা যাচ্ছে সিলেট বিভাগে সিলেট, তারপর হচ্ছে সারকাই, বড়লেখা, জৈন্তাপুর, তারপর সুনামগঞ্জ, নেত্রকোনা, জগন্নাথপুর, মৌলভীবাজার এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে।
আর পরবর্তীতে কোন কোন জেলাগুলোতে আক্রমণ হতে পারে সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে যাব। তো আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে আজ বিকেল 4টার মধ্যে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের বেশ কটি জেলা, খড়গপুর, কলকাতা, তারপর রয়েছে হলদিবাড়ি, কোলাঘাট, পূর্ব পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, বানকুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ বিকেলের মধ্যে। এছাড়া এখানে দেখা যাচ্ছে রংপুর, তারপর হচ্ছে কুড়িগ্রাম, দিনাজপুর, তারপর গাইবান্ধা, ঠাকুরগাঁও এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ বিকেল 5টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলাতে সেই সময় কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরপর আমরা রাত 8টার দিকে চলে আসলাম। রাত 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে মালদাহ এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর, সেই সাথে রংপুর, দিনাজপুর, তারপর রয়েছে ঠাকুরগাঁও, রংপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে কালবৈশাখী ঝড়ের সতর্কতা রয়েছে সিলেট বিভাগের সবকটি জেলা, মৌলভীবাজার, তারপর রয়েছে কমলগঞ্জ, তারপর রয়েছে নেত্রকোনা, সুনামগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে শুক্রবার রাত 8টার মধ্যে। আর এখানে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের যে উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে, যেমন পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, তারপর হচ্ছে গঙ্গাসাগর, তারপর হচ্ছে হলদিবাড়ি, একই সঙ্গে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে শুক্রবার রাত 8টার মধ্যে। পরবর্তীতে আরেকটি দ্বিতীয় দফায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে রংপুর, ময়মনসিংহ এই অঞ্চলগুলোতে। আপনারা দেখতে পাচ্ছেন যে শুক্রবার রাত 10টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতে আবারও আক্রমণ হতে পারে রাজশাহী, ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের সব কটি জেলা। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ করে বগুড়া, তারপর হচ্ছে আদমদিঘি, নন্দীগ্রাম, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, তারাস, বগুড়া, তারপর টাঙ্গাইল, নাগপুর, তারপর শিবালয়, পাংশা, ফরিদপুর, দোহার, শিবচর, মুকসুদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে গোপীনাথপুর, রায়পুর, নোয়াখালী, ফেনী, সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলগুলোতে শুক্রবার রাত 1টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা শুক্রবার ভোর 5টার দিকে চলে আসলাম। শনিবার ভোর 5টার দিকে, 19 তারিখ শনিবার ভোর 5টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সঙ্গে ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে সেই সময় কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরপর আমরা শনিবার সকাল 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করেছে। এরপর আমরা দুপুর 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি কিন্তু মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে কিছুটা আরামদায়ক আবহাওয়া পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এরপর আমরা শনিবার বিকেল সন্ধ্যার দিকে চলে আসলাম, সন্ধ্যার দিকে সেই রকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা রাত 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, উদয়পুর, তারপর রয়েছে শিলচর, এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা শনিবার রাত 2টার দিকে চলে আসলাম, এখানে দেখা যাচ্ছে যে ভারতের ত্রিপুরা রাজ্য এবং শিলচরের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা 20 তারিখ সকাল 8টার দিকে চলে আসলাম রবিবার। তারপর দেখা যাচ্ছে যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে এই মেঘলা পরিস্থিতি দুপুর 1টার দিকে কেটে যেতে পারে। একই সঙ্গে কিছুটা বিক্ষিপ্ত আকারে বিচ্ছিন্নভাবে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে 20 তারিখ। এরপর আমরা সকাল রাত 10টার দিকে চলে আসলাম। 20 তারিখ রাত 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা 21 তারিখ চলে আসলাম। 21 তারিখও কিন্তু দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরপর আমরা 23 তারিখ চলে আসলাম। 23 তারিখও দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম একই সঙ্গে দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাতের প্রবণতা ছিল সেটা কিন্তু অনেকটা হ্রাস পেতে শুরু করেছে 23 তারিখ বুধবার থেকে। এরপর আমরা 24 তারিখ বৃহস্পতিবার চলে আসলাম। বৃহস্পতিবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের যে তাপমাত্রা রয়েছে সেটা কিন্তু ধীর গতিতে বাড়তে শুরু করেছে, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে আগামী 24 তারিখ থেকে। এরপর 25 তারিখ আমরা চলে আসলাম। 25 তারিখ দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু অনেকটা বেড়ে গেছে, একই সঙ্গে দুই এক স্থানে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। তারপর 27 তারিখ চলে আসলাম। 27 তারিখ দেখতে পাচ্ছি আবহাওয়ার সেরকম পরিবর্তন নেই, তবে আগামী 28শে এপ্রিল থেকে আবারও পুনরায় বৃষ্টিপাতের প্রবণতা কমে আসতে পারে। তো আপনাদেরকে এক কথায় বলে দিচ্ছি যে বর্তমানে যে ঝড় বৃষ্টির প্রবণতা রয়েছে সেটা আগামী 23 তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর আগামী 24 থেকে 27 তারিখ পর্যন্ত কিছুটা বিরতি থাকতে পারে। তারপর আবারও 28 তারিখ থেকে পুনরায় ঝড় বৃষ্টির প্রবণতা ধীর গতিতে বৃদ্ধি পেতে শুরু করেছে। তারপর বঙ্গোপসাগর আমরা দেখতে পাচ্ছি যে আগামী 10 দিনে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে না। একই সঙ্গে আরব সাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টায় সর্বোচ্চ কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো এক নজরে দেখিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আগামী 72 ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, তারপর হচ্ছে সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলাতে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর শিলচর এই অঞ্চলগুলোতে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে যে কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এই অঞ্চলগুলোতে প্রায় 20 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলোতে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।